আধ্যাত্মিক সাধনা প্রসঙ্গে উন্নতি করিতে যদি করেছ বাসনা, আলস্য ছাড়িয়া কেন করো না সাধনা। আরাম হারাম করে কাজে রহে রত, শান্তির দুয়ার তার খুলে যায় শত। যে জন শতক খোঁজে না হকন্যায়, তার চেয়ে পথভ্রষ্ট কে আছে ধরায়। যশ মানমোহ ভাই করো পরিহার, নিজেকে সুযোগ্য করো আল্লাহর দরগায়। যশ মান মানুষেরে নিচে টেনে নেয়, নিয়োজিত করে নিজ দেহের সেবায়। যশ মোহ মানুষেরে করে ছারখার, আল্লাহর নৈকট্য লাভ উচিত তোমার। লালসিরিস সব করো বিসর্জন, এতেই নাদান নফস হবে যে দমন। আল্লাহ হতে দিল তব হলে নির্ভয়, কেমনে হইবে নফস শান্ত নিরাময়। আল্লাহর উপরে করে নির্ভর যে জন, অল্পে তুষ্ট হয়ে সুখে কাটায় জীবন। দৈনিক রুজির পরে তুষ্ট থাকা চাই, অভাবে আল্লাহর কাছে ভিক্ষা চাই ভাই।